হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আজকে ব্রাইডাল কিছু শামু সিল্কের ভিতরে কিছু বিয়ের শাড়ি আপনাদের জন্য নিয়ে আসছি। এগুলো হচ্ছে সিল্কের ভিতর, এগুলো হচ্ছে সিল্কের ভিতর ব্রাইডাল শাড়ি, বৌদের শাড়ি। তো ফ্রেন্ডস, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন না, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখবেন, প্লিজ আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে দিবেন। যেই শাড়িটা ভালো লাগবে একটা স্ক্রিনশট দিয়ে আমার ভিডিও স্ক্রিনের উপর ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যদি থাকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ 150 টাকা। যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ 80 টাকা। আপনারা চাইলে সরাসরি আমার দোকানে এসেও নিতে পারেন। আমার দোকানের ঠিকানা হচ্ছে মৌচাক মার্কেট, খাজানা শাড়ি। আমরা সারা বাংলাদেশ শাড়ি পাঠিয়ে থাকি সুন্দরবনের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। তো হাতে প্রোডাক্ট পাওয়ার পর আপনারা টাকা পেমেন্ট করবেন। আমরা ক্যাশ অন ডেলিভারি করি, আমরা ক্যাশ অন ডেলিভারি করি। হাতে প্রোডাক্ট পাওয়ার পর দেখে শুনে বুঝে নেওয়ার পর তারপর টাকা দিবেন ডেলিভারি ম্যানকে। এছাড়া কোনো টাকা আমরা অগ্রিম নেই না, শুধু ডেলিভারি চার্জটা ছাড়া। তো ফ্রেন্ডস, আমরা এখানে পাঁচটা শাড়ি আছে, পাঁচটা শাড়ি আপনাদেরকে খুলে দেখাবো। এগুলো যে একদম রিজনেবল প্রাইস, একদম বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস থাকবে। এই যে দেখেন, এই চারটা শাড়ি হচ্ছে সেম প্রাইস, এই চারটা শাড়ি সেম প্রাইস। আর এটা হচ্ছে 200 টাকা বেশি হবে এই শাড়িটা। আপনাদেরকে আবারও বলি, এই চারটা শাড়ি হচ্ছে সেম প্রাইস আসবে, শুধু এই শাড়িটা 200 টাকা একটু বেশি আসবে। আমি কেন বেশি আসবে সেটা আপনাদেরকে বলে দিই। প্রতিটা শাড়ি আপনাদেরকে খুলে একদম সুন্দর করে ডিসপ্লে করে আপনাদেরকে দেখাচ্ছি। একদম নতুন শাড়ি, বিয়ের শাড়ি, অরিজিনাল শামু সিল্কের ভিতরে, 100% পিওর, 100% পিওর শামু সিল্কের ভিতরে। আপনারা শাড়িগুলো দেখলে পরলে বুঝতে পারবেন যে শাড়ির গেটআপগুলো কীরকম। খুবই চমৎকার শাড়ি, একদম বৌদের শাড়ি। দেখেন, এগুলো হচ্ছে পিওর শামু সিল্কের ভিতরে। তো এই হচ্ছে আমাদের পুরো শাড়িটা, দেখেন ডিসপ্লে করে দিচ্ছে এখানে, পুরো সুন্দরভাবে ডিসপ্লে করলাম। দেখেন, এই যে দেখেন, আমি একদম পার আঁচল ই করে দিচ্ছি আপনাদেরকে একদম সুন্দরভাবে দেখানোর জন্য। এই হচ্ছে আপনার আঁচলটা। দেখেন আঁচলের কাজটা দেখেন, একদম পিটানো নিখুঁত কাজ করে। এখানে স্টোন আছে, যা জারদোজি কাজের আছে, জড়িয়ে আছে সিল্কের ভিতর, পাটটা একদম কাটওয়াট করা, একদম পিছন সাইডে খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে। দেখেন, এগুলো 100% ইন্ডিয়ান শাড়ি, 100%। যদি কেউ প্রমাণ করতে পারেন বাংলাদেশি শাড়ি, এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে চ্যালেঞ্জ করতেছে, 1 লক্ষ টাকা জরিমানা দিব যদি কেউ প্রমাণ করেন যে এগুলো বাংলাদেশি শাড়ি, প্রমাণ করতে পারেন। দেখেন, এই হচ্ছে আপনার পুরো ডিজাইনটা। আপনার পাড়টা দেখেন কত সুন্দর চওড়া একটা পাড়, একদম জাদরোজি কাজের ভিতরে খুব সুন্দর, একদম খুবই চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন, ডিজাইনটা হচ্ছে এটা, এটা হচ্ছে সিঁদুর লাল, এটা হচ্ছে সিঁদুর লাল। পুরো ডিজাইনটা হবে আপনার এরকম, একদম ফুল এরকম হবে ডিজাইনটা। পিছন সাইডটা আপনাদেরকে দেখায় দিই, এই হচ্ছে পিছন সাইড। দেখেন কত সুন্দর ফিনিশিং দেওয়া আছে, কোনো জুয়েলারি, জুতাতে অর্নামেন্টস এগুলো বাঁধবে না, খুব সুন্দর ফিনিশিং দেওয়া আছে। যেভাবে খুশি আপনারা সেভাবে পরতে পারেন। দেখেন, এগুলো হচ্ছে আপনার ব্রাইডাল শাড়ির জন্য পারফেক্ট একটা শাড়ি, প্রাইসও একদম রিজনেবল, পুরো ফুল অল ওভার। এটা হচ্ছে আঁচল আর বডিটা, এটা হচ্ছে আপনার কুচির সাইডটা। দেখেন কুচির সাইডটা হবে আপনার যেরকম হবে। দেখেন বহর এগুলো অনেক বড় আছে, কুচির সাইডটা আপনার এরকম আসবে। একটু কুচিটা দেখাই, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার কুচির সাইড। কুচির পাটটা দেখছেন একদম খুবই চমৎকার, খুব সুন্দর লাগবে। ডিজাইনগুলো একদম ফার্স্ট ক্লাস ডিজাইন, এগুলো 100% ইন্ডিয়ান শাড়ি, যদি কি প্রমাণ করতে পারেন বলেই তো দিলাম। দেখেন এই যে দেখেন ব্লাউজ পিসটা আপনাদেরকে, এই হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসে আপনার কাজ আসবে এই যে এরকম বেল্ট কাজ, যেহেতু শাড়িটা গর্জিয়াস এই জন্য আর কি আপনার এই লেস সিস্টেম আপনার কাজটা হবে। এটার আরেকটা কালার আছে আপনার এই মেরুন কালার, দেখেন এটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে। ভাইয়া ডিসপ্লে করে দেন এটা একটু। তো শাড়িগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর জানাবেন যে ভালো না খারাপ বা কীরকম জানাবেন, কমেন্ট করে জানাবেন। দেখেন এইটা হচ্ছে আপনার মেরুন কালারের ভিতরে, এই কালারটাও খুবই চমৎকার একটা কালার মেরুন কালারের ভিতরে। এই যে দেখেন একদম ডিজাইনটা দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, খুবই সুন্দর। দেখেন কারুকাজগুলো দেখতেছেন খুবই চমৎকার। এটা হচ্ছে খুবই সুন্দর একটা ডিজাইন, দেখেন কত সুন্দর লাগতেছে, কাজটা একেবারে ফুটে উঠছে, দেখছেন। দেখেন আমি আপনাদেরকে একটু আস্তে আস্তে দেখাইলে তাহলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মেরুন কালার, কেউ আবার জাম কালার মনে করেন না, এটা হচ্ছে মেরুন কালার, ডিপ মেরুন যেটা। এইটা হচ্ছে যে কাজের স্টাইলটা দেখেন, এটার পাড়ের কাজটা দেখেন, পুরো বডির কাজটা দেখেন, এখানে স্টোন আছে, জড়ি আছে, 100% পিওর শামু সিল্ক, 100% সিল্ক শাড়ি এগুলো দেখেন। এটা হচ্ছে পুরো কুচিটা, এই যে পুরো দূর থেকে যদি আমি আপনাদেরকে দেখাই দেখেন একদম অল ওভার কাজ করা, ফুল ডিজাইনটা দেখেন একদম কত সুন্দর পিটানো কাজ করা ব্রাইডাল শাড়িগুলো। এটা হচ্ছে আপনার কুচি, কুচি সাইডটা হবে আপনার যেরকম দেখেন খুবই চমৎকার, একদম 100% লেটেস্ট শাড়িগুলো দেখেন পুরো ফুললি অল ওভার কাজ করা, প্রতিটার সাথে ব্লাউজ পিস আছে। এটার ব্লাউজটা আবার একটু গর্জিয়াস হবে, আমি এটার ব্লাউজটা একটু দেখাই দিচ্ছি। দেখেন এই যে এটার ব্লাউজের ডিজাইনটা হবে আপনার এই যে এরকম, এই যে এটা হচ্ছে আপনার হাতে আসবে এই কাজটা, আর এটা হচ্ছে আপনার ব্লাউজের ডিজাইন, এই ডিজাইনটা আসবে পিছনে, আর এটা হচ্ছে হাতে পড়বে। এটার ভিতরে আর একটা ডিজাইন আছে, এই আর একটা ডিজাইন আপনাদেরকে এই ডিজাইনটা দেখাই দিচ্ছি। দেখেন এটাও খুব চমৎকার একটা ডিজাইন, একটু ডিসপ্লে করে দেন। এটা হচ্ছে আপনার সিঁদুর লাল, যারা একদম লালটা কটকটা লালটা পছন্দ করেন না তাদের জন্য এই লালগুলো। এটা হচ্ছে সিঁদুর লালের ভিতরে খুবই চমৎকার। এটার ডিজাইনটা আবার একটু ব্যতিক্রম আছে আগের দুইটা থেকে। এই যে দেখেন একটু সামনে দেন, এই যে দেখেন এটা ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে এটার পাড়ার ডিজাইনটা হচ্ছে এরকম, আর এটার বডির জমিনের ডিজাইনটা আপনার এই যে এরকম আসবে। দেখেন এটা আর একটু গর্জিয়াস আছে, এই যে দেখেন পুরো ফুল অল ওভার। এটা পাড়ার ডিজাইনটা আপনাদেরকে একটু দেখাই, যেখানে স্টোন আছে দেখেন প্রতিটা ফুলের ভিতরে স্টোন আছে, প্রতিটা ডিজাইনের ভিতরে স্টোন কাজ করা, এখানে স্টোন দেওয়া আছে, ডায়মন্ড কাট স্টোন। এই হচ্ছে আপনার পুরো ডিজাইনটা দেখেন ফুললি অল ওভার, পুরো ফুললি অল ওভার। এই যে দেখেন পুরো ডিজাইনের স্টাইলটা দেখেন খুবই চমৎকার, 100% পিওর শামু সিল্কের ভিতরে। এটা আঁচলের বডি, আর এটা হচ্ছে আপনার কুচির সাইডটা দেখেন, কুচির সাইডটা এরকম, আর পিছন সাইডের প্রতিটা সুতাই আপনার একদম আগে বড় দেখা দিচ্ছি। দেখেন একদম কাটিং করা সুতা, একদম সুন্দর কাটিং করা আছে, কোনো জুয়েলারি চুড়িতে জুতাতে বাজবে না, যেভাবে খুশি সেভাবে পরতে পারবেন। এটা হচ্ছে আপনার কুচির সাইড, একদম ফুল ডিজাইন এরকম। এটা হচ্ছে আপনার কুচির সাইডটা। হ্যাঁ একটু নামান আস্তে আস্তে। এই যে দেখেন এটা হচ্ছে কুচির ডিজাইনটা, একদম ফার্স্ট টু লাস্ট কাজ করা, অল ওভার কাজ করা। এটার ব্লাউজটা একটু গর্জিয়াস হবে, আমি ব্লাউজটা দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটার ব্লাউজটা খুবই চমৎকার একটা ব্লাউজ, এই যে এটা হচ্ছে আপনার হাতে আসবে এই ডিজাইনটা, আর এটা আসবে হচ্ছে আপনার পিঠে। এই ডিজাইনটা আপনার পিছনে দিবেন, খুব সুন্দর লাগবে। এই যে হাতে কাজ, দুই হাতে পিঠে কাজ করা। এটার ভিতর আরেকটা ডিজাইন আছে, এই যে একটা ডিজাইন, এই একটা ডিজাইন আছে, এটাও আপনার সিঁদুর লালের ভিতর দেখেন, খুবই চমৎকার। এটাও একটু ব্যতিক্রম ডিজাইন আছে ওগুলোর থেকে। তো আমি আপনাদেরকে এই চারটা শাড়ির প্রাইস আপনাদেরকে বলে দিই। এই চারটা শাড়ির প্রাইস রাখা যাবে হচ্ছে 5000, অনলি ফর 5000 টাকা। যারা আপনারা এই শাড়িগুলো নিতে চাচ্ছেন তাদের জন্য এই চারটা শাড়ির দাম আসবে হচ্ছে 5000 টাকা। একদম ফুললি আনকমন, একদম পিওর 100% শামু সিল্কের ভিতরে। এই যে দেখেন, এটার পাড়ের ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার। এগুলোর প্রাইস মাত্র 5000 টাকা। এই চারটা শাড়ির ডিজাইন, শুধু ওই একটা শাড়ি লাস্টে দেখাবো, এটার প্রাইসটা একটু 200 টাকা একটু বেশি আসবে। তো এই হচ্ছে দেখেন, এটার ডিজাইনটা দেখেন, এটার ডিজাইনটাও আবার এরকম। এই যে দেখেন, প্রতিটার ভিতরে স্টোন আছে, প্রতিটার ভিতরে স্টোন দেওয়া আছে এখানে। পুরো ডিজাইনটা আপনাদেরকে যদি একটু দূর থেকে দেখাই, এই যে দেখেন, ফুললি অল ওভার কাজ করা, দেখেন কত সুন্দর ডিজাইন, পুরো চমৎকার, একদম ফুললি ডিজাইন। এইটা হচ্ছে আপনার কুচির সাইড, কুচির সাইডটা হচ্ছে আপনার যেরকম আসবে কুচির সাইডটা। হ্যাঁ, আস্তে আস্তে একটু নামান ভাইয়া, এই যে দেখেন, নামান নামান, হ্যাঁ, এই যে কুচির সাইডটা এরকম আসবে, পুরোটাই সেম আসবে। এই চারটা শাড়ির প্রাইস হচ্ছে 5000 করে পড়বে পার পিস, 5000 করে পড়বে পার পিস। এটার ব্লাউজটা হচ্ছে আপনার সিম্পল আসবে। এই যে এটার ব্লাউজটা হচ্ছে আপনি জাস্ট হাতে কাজ বা পিঠে যেখানে দেন না কেন এরকম আসবে এটার ব্লাউজের ডিজাইনটা। আর এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিই, এটার প্রাইস রাখা যাবে হচ্ছে 5200 টাকা। এটার প্রাইস মাত্র 5200 টাকা। যারা এই শাড়িগুলো অর্ডার করতে চাচ্ছেন একটা স্ক্রিনশট নেবেন, যে শাড়িটা পছন্দ হয় আপনার স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের উপর আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বার আপনারা যোগাযোগ করবেন। যদি থাকে ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। আর আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি, হাতে প্রোডাক্ট পাওয়ার পর তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন, তার আগে কোনো টাকা না। আপনার প্রোডাক্ট আপনি বুঝে পাওয়ার পর তারপর হচ্ছে টাকা। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা আবার একটু চেঞ্জ আছে। এটার পাড়ের ডিজাইনটা চমৎকার একটা ডিজাইন। এটা হচ্ছে বডির ডিজাইনটা দেখেন, প্রতিটার সাথে আপনি স্টোন ওয়ার্কের কাজ করা আছে, ডায়মন্ড কাট স্টোন, পুরো ফুল ডিজাইনটা আপনার এরকম হবে। দেখেন একদম পিটানো কাজ করা, একদম পিটানো কাজ করা, ফুল অল ওভার কাজ করা আছে। খুবই চমৎকার একটা ডিজাইন, একদম পুরো অল ওভার কাজ করা। পিছন সাইডটা যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন প্রতিটা সুতা একদম কি সুন্দর নিখুঁতভাবে ডিজাইন করা আছে। পিছনে সুতা নাইকা, আপনারা জুয়েলারি, জুতা, অর্নামেন্টস যাই পরেন না কেন এগুলো আপনাদের বাঁচবে না, খুব সুন্দরভাবে পরতে পারবেন। আর কাপড়টা হচ্ছে 100% পিওর ভিতর। এই যে কাপড়টা দেখতেছেন, এই কাপড় হচ্ছে 100% পিওর, একদম সফটের ভিতর। যদি আমি একটু খালি জায়গাটা ধরে দেখাই, এই যে দেখেন, এগুলো হচ্ছে একদম পিওরের ভিতর সফট সিল্ক, এগুলো হচ্ছে সিল্কের ভিতরে, এগুলো হচ্ছে সিল্কের ভিতর খুবই চমৎকার একটা ডিজাইন। এটার প্রাইস রাখা যাবে 5200 টাকা। আর বাকি যে আগে চারটা দেখাইছি ওগুলোর প্রাইস হচ্ছে 5000 টাকা। এই হচ্ছে আপনার কুচির সাইডটা, এই সাইডটা হচ্ছে আপনার কুচির সাইড, পুরো অল ওভার ডিজাইন। এটা হচ্ছে আপনার কুচির ডিজাইনটা আসবে আপনার এরকম। আর বহর কিন্তু এগুলো অনেক বড় বহর, এগুলো অনেক বড় বহর, একদম ফুললি আনকমন আছে। দেখেন একদম পুরো অল ওভার। তো ফ্রেন্ড, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। যে শাড়িটা ভালো লাগে সেই শাড়িটা একটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। ডেলিভারি চার্জটা বলে দিই, যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ 150 টাকা, যারা ঢাকার ভিতর থেকে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ মাত্র 80 টাকা। তো এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা, দেখেন একটু ধরেন ব্লাউজটা একটু দেখাই। এই যে দেখেন ব্লাউজ পিসটা হচ্ছে যে এরকম আসবে। এটার ডিজাইনটা একটু ব্যতিক্রম আছে ব্লাউজটা। এটা হচ্ছে আপনার ব্লাউজ পিস হবে, আর এটা আসবে হাতের কাজ, আর এটা আসবে হাতের কাজ। আর পুরো শাড়িটা তো আপনাদেরকে দেখাইলামই, এই হচ্ছে আপনার পুরো শাড়ি একদম ফুললি আনকমন কাজ করা হবে।